কোথায় যেন শুনেছিলাম, তর্কের চেয়ে নীরবতা সুন্দর, প্রতিশোধের চেয়ে পরিবর্তন সুন্দর। জীবনের প্রতিটি পদক্ষেপে এই কথাটি কাজে লাগিয়েছি। তবে সুন্দর করে গুছিয়ে কথাটি কিছুদিন আগেই শুনলাম, তাই ভাবলাম আমার জীবন থেকে নেওয়া কিছু অভিজ্ঞতা এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি। এমনও তো হতে পারে কারো কাজে লেগে যেতে পারে। আসসালামু আলাইকুম, Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি তাসমিন বলছি। সকালবেলা উঠে এক কাপ চা খেয়ে সোজা চলে আসলাম ছেলের স্কুলে। আজকে দেরিতে ঘুম ভেঙেছে আর উঠে তেমন কোনো কাজ করতে পারিনি। ওদের সায়েন্স ফেয়ার ছিল, আমাকে বলেছিল যে একটু আগে আগে যেতে, কিন্তু আমার আসলে ঘুমাতে ঘুমাতে রাতে দেরি হয়ে যাওয়ার কারণে সকালে উঠতে দেরি হলো। তারপরও গিয়ে পেয়েছি, মানে শেষের দিকে পেয়েছি। আর বাচ্চাদের এত সুন্দর সুন্দর কাজ দেখে সত্যি আমি খুব অবাক হয়েছি। ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমি ডেইলি ব্লগ করি। আমি ওকে কিছু আইডিয়া দিয়েছিলাম এবং আমি অনেক কিছুতে ওকে হেল্প করি। ক্রিয়েটিভ কাজগুলো আমার সবসময় খুব ভালো লাগে। আমাদের ছোটোবেলায় তো এত কিছু ছিল না, ক্রিয়েটিভ থাকলেও অনেক কিছু করতে পারিনি আমরা, মানে অনেক জিনিসের অভাবে। বাট এখনকার বাচ্চাদের আলহামদুলিল্লাহ ওদের বুদ্ধি থাকলে অনেক কিছু জোগাড় করে দেওয়া সম্ভব, যেই জিনিসগুলো ওদের জন্য লাগে। তো আমি ওকে সবসময় ইন্সপায়ার করি। ও যে কাজগুলোতে আগ্রহ আছে বা স্কুলে যে প্রজেক্টগুলো ওকে দেয় সেটা যেন অনেক বেশি সুন্দর হয় সেটার চেষ্টা করি। এই যে হাতের একটা সিম্বল, সেটা আমি ওকে তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি আমার জায়গা থেকে। এবং অন্য অন্য বাচ্চাদের কাজগুলো দেখলাম, ওদের এত এত ক্রিয়েটিভ আইডিয়া, মাশাআল্লাহ, প্রত্যেকটা বাচ্চা আসলে প্রত্যেকটা বাচ্চার থেকে আলাদা। সায়েন্স কম্পিটিশনে আমার ছেলে কিন্তু ফার্স্ট হয়েছে আলহামদুলিল্লাহ। ওর স্পিচ এবং ও যেভাবে প্রেজেন্ট করেছে সেটা তারা খুবই পছন্দ করেছে। তো ছেলের ছোটোখাটো প্রাপ্তিতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বাসায় এসে দেখি সুবর্ণা আর আনায়া দুইজন পুরো আমার ড্রয়িং রুমটা এলোমেলো করে ফেলেছে। আসলে আমি এলোমেলো বলবো না, ওরা খেলছে। ছোটোবেলায় আমরা বড় বড় উঠানে মাঠে খেলতাম, আসলে ওদের জন্য তো এত বড় জায়গার ব্যবস্থা নেই। আমি চেষ্টা করি মাঝে মাঝে বাইরে নিয়ে যাওয়ার, কিন্তু তারপরও আমার ড্রয়িং রুমে বসে ওরা যখন সব বালিশ নামিয়েছে এবং ঘরে যেখানে যা ছিল মোটামুটি সব এখানে এনে বসিয়েছে, ও সোফা সেট রেডি করেছে, আমি ছেড়ে দিলাম। আজকে আর কিছু বললাম না, কারণ আমি কখনোই খুব একটা বকাঝকা করি না বাচ্চাদেরকে। ওর চিন্তা শক্তিতে যে খেলনাগুলো ও তৈরি করছে বা কীভাবে ও খেলবে সেটা আমি একটু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম এবং ভিডিও করছিলাম। আর আমি ভাবছিলাম যে ছোটোবেলায় আমিও কিন্তু এরকম বানিয়ে বানিয়ে খেলতাম। একটু আগেই যে কথাটা বলেছিলাম যে তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধের চেয়ে পরিবর্তন সুন্দর।
আমি জানি না কার কার ক্ষেত্রে এই কথাটা প্রযোজ্য। অনেকে দেখি প্রচুর তর্ক করেই জিতে যায়। তারা ভাবে যে কারো মনে কষ্ট দিয়ে জোরে চিৎকার করে কথা বলেই হয়তো তারা জিতে গেল। কিন্তু কেন যেন ছোটবেলা থেকেই আমি এটার খুবই বিপক্ষে ছিলাম। যত বড়ই কর্কশ কণ্ঠে যে কোনো কথাই আসুক না কেন, আমি সবসময় চুপ করে নীরবে সেটা সহ্য করতে চেয়েছি এবং সব কিছু আমি ছেড়ে দিয়েছি যে নিশ্চয়ই আল্লাহ আছে, সে সব কিছুর দেখার মালিক। আবার মাঝে মাঝে বলেছি বা কেঁদেছি, কিন্তু আমি চাইনি যে আমার কথা বা আমার কাজে অন্য কোনো মানুষ কষ্ট পাক। অনেক সময়, আমি বলবো না, অনেকটা বেশি সময় তর্কের চেয়ে নীরব থাকা বেশ বুদ্ধিমানের কাজ। কারণ একটা মনে হয় যে মানসিক শান্তি, অহেতুক তর্ক মানুষকে মানসিক চাপ বাড়ায়। নীরবতা বজায় রাখলে নিজের মনের শান্তি বজায় থাকে। আরেকটা মনে হয় খুব কাছের মানুষের সাথে যদি একটু মনোমালিন্য হয়, আমি যদি খুব জোরে চিৎকার করে কিছু বলি যে কথাটা আমার বলা উচিত নয়, তাহলে তো তার মন খারাপ হবে। তো ওই সময়টাও নীরব থেকে তার কথাগুলো শোনা ভালো, তাহলে সম্পর্কটা সুন্দর থাকে, সুন্দর সম্পর্ক বজায় থাকে। আবার মনে হয় যে মূর্খের সাথে বিবাদ এড়ানোই ভালো। কারণ যে মানুষ মূর্খ, যে মানুষ শুধু শুধু তোমার সাথে তর্কে লিপ্ত হবে, তার সাথে কথা বলে সময় নষ্ট না করাই ভালো। যে ব্যক্তি সত্য গ্রহণ করতে চায় না বা যুক্তি দিয়ে কথা বলা এদের সাথে সম্ভব না, তার সাথে তর্কে না জড়ানোই ভালো। আর একটা কি, ব্যক্তিত্বের গভীরতা। যারা কম কথা বলেন এবং তর্কে জড়ান না, সমাজে তাদের ব্যক্তিত্ব অনেক বেশি গম্ভীর এবং সম্মানিত বলে বিবেচিত হয় কিন্তু। তবে এটা এখনকার যুগে বেশি একটা প্রযোজ্য বলে মনে হয় না। আমার কাছে মনে হয় যারা জানে তারা বলবে, তবে তর্ক কিন্তু সবাই করতে চায় না। আর একটা কথা আছে না যে প্রতিশোধের চেয়ে পরিবর্তন সুন্দর। আসলে প্রতিশোধ, তাই না? প্রতিশোধ শব্দটা আমার কাছে খুব ভয়ঙ্কর একটা শব্দ লাগে। আমি কখনো কোনো কিছুর প্রতিশোধ নিতে পছন্দ করি না। আমার কাছে মনে হয় এই একটা জিনিস মনে হয় ছেড়ে দেওয়া উচিত। প্রতিশোধ কখনো সুন্দর কিছু বয়ে আনতে পারে না। অনেক জীবনের অনেক ক্ষেত্রে আমি দেখেছি প্রতিশোধ পরায়ণ আমি কখনোই ছিলাম না, বা যাদেরকে দেখেছি প্রতিশোধ পরায়ণ হতে তারা কিন্তু হেরে গিয়েছে। ছেড়ে দেওয়া, মাফ করে দেওয়া এগুলো বিশাল বড় ব্যাপার, এগুলো কিন্তু সবাই পারে না। এবং আপনি যদি কাউকে মাফ করে দেন তাহলে কিন্তু আপনার মনে যে শান্তি পাবেন সেটা ওই প্রতিশোধ নেওয়া মানুষটা কিন্তু পাবে না। আপনি যখন প্রতিশোধ নিয়ে ফেলবেন তখন আপনার ভিতরে ভিতরে অনেক সময় যাদের মনুষ্যত্ব আছে তাদের কিন্তু খারাপ লাগে। আমি বলেছিলাম কয়েকদিন আগের একটা ভিডিওতে যে আমার হাজব্যান্ডের বড় বোন এসেছে অস্ট্রেলিয়া থেকে, তো সে আমাদের জন্য অনেক কিছু এনেছে। আমি ভিডিওতে শেয়ার করেছিলাম। আপুরা, আমি ভাবলাম যে আপুদের সাথে একটু শেয়ার করি কি কি এনেছে। তো দেখতেই পাচ্ছেন অনেক কিছু এনেছে।
আজকে আসলে অনেক বড় বড় কথা বলে ফেলেছি। ভাবলাম এই বড় বড় কথা থেকে বের হয়ে আমার ডেইলি লাইফে ঢুকে যাই। আমার ব্যস্ততাটাও একটু দেখাই। আসলে আপু এত কিছু এনেছে, এগুলো দেখাতে দেখাতে আমার ভিডিও মনে হয় শেষ হয়ে যাবে। আর এবার আমার মেয়েও টুকটাক বলেছে আনার জন্য। আপু সব কিছু এনেছে এবং বাচ্চার জন্য জুতা। আমি জুতাগুলো খুব পছন্দ করেছি এবং আমার জন্য স্যান্ডেল এনেছে ২ জোড়া। ওইটাও আমার এত ভালো লেগেছে। আসলে আমার সবসময় জুতা, স্যান্ডেল, তারপরে হচ্ছে ঘড়ি, এগুলোর প্রতি খুব মানে একটা কি থাকে না, এফেকশন থাকে, আমারও সেটা আছে। আমার মেয়ে আনায়ের জুতাগুলো খুবই ভালো হয়েছে এবং এই শীতে সে পরতে পারবে। আর এটা আমার স্যান্ডেলটা যেটা বলেছিলাম খুব সুন্দর, এটা খুবই সুন্দর এবং পায়ে খুব সুন্দরভাবে লেগেছে। আর আনায় আরহাম সব কিছু নিজের হাতে গুছিয়ে সাজিয়েছে এবং আমাকে হেল্প করেছে ভিডিও করাতে। তো আমিও ভাবলাম একটু আপুদের সবার সাথে শেয়ার করি। আপুরা অনেক কিছু শেয়ার করে তাদের ভিডিওতে। আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখে অনেক কিছু শিখি এবং ইউটিউব আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমি কিন্তু অনেক আপুদের ভিডিও দেখি। কিছুদিন আগে কলকাতার এক আপুর কাছ থেকে মুগ ডালের একটা পিঠা তৈরি করা শিখলাম এবং আমার মনে নাই আপুর চ্যানেলটার নাম, তাহলে অবশ্যই আমি শেয়ার করতাম এবং আমার যদি তখন খুঁজে পাই রেসিপিটার সময় আপুর নামটা আমি অবশ্যই মেনশন করব। তো এখানে অনেক কিছু শেখা যায়, অনেক কিছু জানা যায়। আসলে এই প্ল্যাটফর্মটা শুধু যে বলার তা না, অনেক কিছু শেখারও আছে। আর মুন্নি আপু এত কষ্ট করে আমাদের জন্য এত কিছু এনেছে, খুবই ভালো লেগেছে। আর তারা তো আসলে খুবই ব্যস্ত থাকে, কারণ প্রত্যেকেই জব করে এবং সেই জায়গা থেকে এই ব্যস্ততার ভিতর থেকে এত কিছু আলাদা আলাদা করে কেনাটাও অনেক কঠিন। আমি বুঝতে পারি, কিন্তু মনে হয় যে আসলে ধন্যবাদ দিলে খুব ছোট হয়ে যায়, অনেক কিছু বলা উচিত। তো সামনাসামনি তো অনেক কিছু বলা যায় না, শুধু ধন্যবাদ দিয়েই আমরা চলে আসি। আসলে ব্যস্ততার জায়গা থেকে মানুষের জন্য এতটুকু করাটাও অনেক বড় কিছু। আর রাতে এসে দেখি আম্মু আমার জন্য গুড় এনেছে কোন পেজ থেকে। আসলে খুব ভালো মানের গুড় এবং আম্মু ৩-৪ রকমের গুড় এনেছে। আমাকে বলল যে কোনটা ভালো লাগে সেটা নিতে। আজকের সারাদিনের ব্যস্ততাটা তুলে ধরার চেষ্টা করলাম ভিডিওর মাধ্যমে। তোমরা সবাই ভালো থেকো। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।